সম্মান কী জিনিস এটা সবাই বোঝে না। কিছু মানুষ কথায় কথায় মানুষকে অপমান করে, আবার নিজেকে নিয়ে গর্ব করে। সবার সাথে তর্কে জড়াতে নেই, সব কথার উত্তর দিতে নেই। কখনো কখনো নিজের সম্মান ধরে রাখতে নিজেকে চুপ থাকতে হয়, কারণ যারা সম্মান বোঝে না তারা অন্যকে অপমান করতে একবারও ভাবে না। নিজেকে সঠিক প্রমাণ করার জন্য কখনো কখনো সময়ের অপেক্ষা করতে হয়। জোর করে কাউকে ধরে রাখতে নেই, কখনো কখনো ছেড়ে দিতে হয়। যে প্রকৃত আপন সে কখনোই ছেড়ে যায় না, সে নিজে থেকেই থেকে যায়। যে আপন নয় তাকে যতই ধরে রাখার চেষ্টা করো, সে কোনো না কোনো অজুহাত দিয়ে নিজে থেকেই চলে যায়। অর্থ সম্পদ কিংবা রূপ সৌন্দর্য দিয়ে কাউকে আটকে রাখা যায় না, যদি মানুষটা মন থেকে আপন করে না নেয়। রক্তের সম্পর্ক থাকার পরেও কত সম্পর্ক ভেঙে যায়, আবার স্বামী স্ত্রীর মধ্যে কোনো রক্তের সম্পর্ক থাকে না, তবুও তারা একে অপরের হাত ধরে সারা জীবন একসাথে থেকে যায়, একে অপরের দুঃখ কষ্টকে ভাগ করে নেয়, একে অপরের সুখগুলোকে ভাগ করে নেয়। রক্তের সম্পর্ক থাকলেই আপন হয় না, মানুষকে আপন করে নিতে হয় মন থেকে। মন থেকে বিশ্বাস করলে, মন থেকে আপন করে নিলে পরমানুষও আপন হয়। আবার মন থেকে আপন করতে না পারলে, মেনে নিতে না পারলে, শত্রুতা করলে আপন মানুষও শত্রু হয়ে যায়। প্রিয় মানুষটার কাছে প্রিয় হতে না পারার কষ্ট মনে হয় পৃথিবীতে আর দ্বিতীয় কোনো কষ্ট নাই। একটা মানুষ তখনই অসহায়ের মতো কান্না করে যখন বুঝতে পারে সে প্রিয় মানুষটার কাছে অবহেলিত। যতদিন চুপ করে থাকবে, সহ্য করে যাবে, ততদিন তুমি ভালো থাকবে। প্রতিবাদ করলেই তুমি সবার কাছে খারাপ। মানুষের প্রতি মানুষের যখন বিশ্বাস কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো।
আর বর্তমানে নিজের জিনিসকে নিরাপদে রাখার জন্য মানুষকে সিসিটিভি ক্যামেরা ব্যবহার করতে হয়। এর থেকেই বোঝা যায় পৃথিবীতে সব কিছুর উন্নতি হলেও দিন দিন মানুষের মানসিকতার অবনতি হচ্ছে। বর্তমানে মানুষের জীবনের চেয়ে মানুষের কাছে অর্থ সম্পদের মূল্য অনেক বেশি। জীবনে যদি কষ্ট কমাতে চাও তাহলে একা লড়তে শেখো, একা বাঁচতে শেখো, একা থাকার অভ্যাস করো। একটা সত্যিকারের মানুষ কখনো নিজের সুখের জন্য অন্যের সুখে আঘাত করে না। একজন সত্যিকারের মানুষ কখনো নিজের মুখে হাসি ফোটানোর জন্য অন্যের মুখের হাসি কেড়ে নেয় না। একজন সত্যিকারের মানুষ কখনো নিজের স্বার্থ পূরণের জন্য অন্যের জীবন নিয়ে খেলা করে না। দূরত্ব বাড়ানো অনেক সহজ, কিন্তু মানুষকে ভুলে থাকাটা অনেক বেশি কঠিন। খারাপ মানুষের সাথে বন্ধুত্ব কিংবা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, এদের থেকে সাবধানে থাকতে হয়। যতটা সম্ভব এসব মানুষদের থেকে নিজেকে দূরে রাখতে হয়। গরম কয়লা ধরলে হাত পুড়িয়ে দেয়, ঠান্ডা কয়লা ধরলে হাতে কালি লেগে যাবে। ঠিক তেমনি কিছু মানুষের সাথে শত্রুতা করলেও তারা ক্ষতি করে, বন্ধুত্ব করলেও বন্ধুত্বের সুযোগ নিয়ে তারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।